সালামু আলাইকুম, আশা করি সব আল্লাহর মতো ভালো আছেন। আজকে আবার ঘাটে আসছি, ইলিশের কিছু অর্ডার ছিল আর সেগুলো দেওয়ার জন্য ঘাটে আসলাম। তো আপনারা আজকে সারাদিন ঘাটে থাকবো। আপনাদের যাদের ইলিশ মাছ লাগবে বা অন্যান্য সামুদ্রিক মাছ, নদীর মাছ লাগবে, আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আমি এখন ঘাটের হাটটা আপনাদেরকে একটু দেখাবো, পুরোপুরি দেখাবো। যদি আপনারা দেখেন হাটে কিভাবে মাছ বিক্রি করা হয় এবং কি কি সাইজের ইলিশ মাছের রেট কেমন, সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এই ইলিশগুলো আজকে এক কেজি প্লাস ইলিশ মাছ, এগুলো আজকে বাইশশো, দুই হাজার থেকে বাইশশো টাকার ভেতরে এরকম রেটে বিক্রি হচ্ছে। তাজা একেবারে পদ্মার ইলিশ। তারপর এগুলো হচ্ছে এই রুই মাছগুলা এক কেজি ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে পাঙ্গাস মাছগুলা তিনশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি, তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ এটার ভেতরে বিক্রি করা হচ্ছে। সাইজ অনুযায়ী রেট এদিক সেদিক হয়ে থাকে। বড় সাইজের মাছের একটু রেট বেশি। এই পাঙ্গাসগুলা একটা সাত থেকে দশ কেজির ভেতরেই হবে, এরকম রেটের ভিতরে হবে। তারপর এগুলো কিন্তু একেবারে নদীর এই চিংড়ি মাছ আছে এখানে, নদীর চিংড়ি মাছগুলা, গলদা চিংড়িগুলা, এই চিংড়ি মাছগুলো আছে কেজি আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকার ভিতরে। এই ইলিশগুলা আবার দাম কম আছে, বারো তেরোশো টাকা কেজি এগুলার, ওগুলা তিনটে চারটে কেজি হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এরকম সাইজের ইলিশ মাছ নিতে পারেন। এগুলো আপনারা আঠারোশো দুই হাজার টাকার ভিতরে পাবেন। আগের থেকে ইলিশ মাছের দাম অনেক কমে গেছে। আগে ইলিশ মাছের দাম বেশি ছিল, এখন ইলিশ মাছ ধরা পড়তেছে, রেটও কমতেছে। আর আমি এখানে ঢাকার এই হাটে আসলাম, এই ঘাটে কিন্তু আপনার মাছের দাম অনেক সস্তা। এখানে সব ধরনের মাছ আছে, নদীর মাছ আছে, সাগরের মাছও আছে। তারপর বেশিরভাগই মেঘনা এবং পদ্মা নদীর মাছ এখানে আসে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসে একেবারে ভালো কোয়ালিটির ফ্রেশ মাছ পাবেন ইনশাল্লাহ। এখন হাটটা আমি আপনাদেরকে দেখাইতেছি। নদীর এই বোয়ালগুলা, এগুলা সাতশো পঞ্চাশ থেকে এক হাজার টাকার ভিতরে সাইজ অনুযায়ী রেট হয়ে থাকে আর কি। রুই মাছগুলা, তাজা তাজা রুই মাছগুলা ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকার ভিতরে রেট। বড় বড় সাইজের বোয়াল, তারপর রুই মাছ, ইলিশ মাছগুলা, এগুলা পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকার ভিতরে কেজি, দুইটা তিনটে কেজি হবে এগুলা। একেবারে ফ্রেশ ইলিশ মাছগুলা পাবেন।
তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, বাইশশো বিশ, তিরিশ, তিরিশ টাকা। ভাই কি করবেন, নিবেন? কয়টা নেবেন? সবকটা?
দেখাই দিচ্ছি।